ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে এনে ফাঁসি কার্যকর করা হবে।
গুম হত্যার পরও যার অন্তর একটুও বিগলিত হয় না, তার নাম হলো ঘসেটি বেগম শেখ হাসিনা।
আমরা এই রায়ে সন্তুষ্ট, কিন্তু যখন এই রায়টা কার্যকর হবে তখন আমরা পুরোপুরি সন্তুষ্ট হতে পারবো।
বাংলাদেশে পৃথিবীর সেরা শ্রেষ্ঠ স্বৈরশাসক, যে হাসতে হাসতে মানুষ খুন করে, হত্যা করে, গুম করে, গুম হত্যার পরও যার অন্তর একটুও বিগলিত হয় না, তার নাম হলো ঘসেটি বেগম শেখ হাসিনা। তার অসংখ্য আলেম ওলামাকে সে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, দেশকে লুটেপুটে খেয়েছে সে এবং তার দল। জাতি হিসেবে আমরা খুব নিজেদেরকে ছোট মনে করি এবং আমরা লজ্জাবোধ করছি এই কারণে যে বাংলাদেশে এমন একটা প্রধানমন্ত্রী, এটা আমাদের জন্য দুঃখ এবং বেদনাদায়ক। যে নেত্রী দেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েও এত সুন্দরভাবে মানে মিথ্যাকে সত্য রূপান্তর করতে চেষ্টা করতেছে, এখনো ষড়যন্ত্র করছে। আমরা জাতি যেমনি ভাবে খুশি, দেশবাসী যেমনি ভাবে খুশি, তেমনি আমরাও খুশি। আমরা খুশি এই জন্য সত্যের বিজয় হয়েছে।
শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের যে আদেশ দিয়েছে, এই আদেশে আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। শেখ হাসিনা ওয়াজেদ রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যে পরিমাণ অপরাধ করেছে, যে পরিমাণ গুম খুন করেছে, জুলুম নির্যাতন করেছে, তার কয়েকবার ফাঁসি হওয়া উচিত, যাতে আগামীতে এই দেশে আর কখনো ফ্যাসিবাদের জন্ম না হয়, কেউ যেন গণতন্ত্র নিয়ে ছিনিমিনি না খেলে, কেউ যেন মানুষের ভোটাধিকার নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। সেই জন্য আজকের এই রায় মাইলফলক হয়ে থাকবে বলে আমরা আশা করি।
রায়ের প্রতিক্রিয়ায় আমরা বাংলাদেশের জাতি যেভাবে সন্তুষ্ট, আমরা ওইভাবে সন্তুষ্ট। জাতির সাথে আমরা একমত। তবে সন্তুষ্ট হবে জাতি পরিপূর্ণভাবে তখন, যখন আইনি প্রক্রিয়া এরপরে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে এনে ফাঁসি কার্যকর করা হবে। আমরা অবিলম্বে, আইন প্রয়োগকারী সংস্থা আছে, নিশ্চয়ই প্রসিকিউশন সেটা ব্যবস্থা করবে। আমরা দাবি করি অবিলম্বে যেন এটা ফাঁসি কার্যকর করা হয়। আর শেখ হাসিনা যে বাংলাদেশ নয় শুধু, সারা বিশ্বে লেডি ফ্যাসিস্ট হিসাবে সে সেরা। এই লেডি ফ্যাসিস্টের রায় কার্যকর হওয়াটাই বাঞ্ছনীয় এবং এটা যত দ্রুত হওয়া যায় বাংলাদেশ একটা দায় মুক্তি পাবে।
আমরা দেখেছি যে এই শেখ হাসিনা এবং তার পেটুয়া বাহিনী যাত্রাবাড়ি, তারপরে আপনার ডেমরা, উত্তরাতে যেভাবে পাখির মতো নির্বিশেষে সাধারণ জনগণ, ছাত্র জনগণকে হত্যা করেছে, আজকে তার রায় দিয়েছে বর্তমান সরকার। আমরা এই রায়ে সন্তুষ্ট, কিন্তু যখন এই রায়টা কার্যকর হবে তখন আমরা পুরোপুরি সন্তুষ্ট হতে পারবো। এই ফাঁসির রায়টা আমরা খুব দ্রুত কার্যকর চাই। এই খুনি হাসিনাকে খুব দ্রুত আমাদের দেশে ফেরত আনতে চাই। সেজন্য বর্তমান সরকার ইন্ডিয়া থেকে যেভাবে প্রসেস করে আনা যায়, যত দ্রুত আনা যায়, আমরা চাই সেটা করে তাকে দ্রুত ফাঁসির মঞ্চে ঝুলাবে। এটাই আমাদের বর্তমান সরকারের কাছে কাম্য।
আপামর বাংলাদেশের জনগণের এটা প্রত্যাশা ছিল এরকম একটি রায় হওয়া, যে রায়ে আপামর জনগণ এবং বাংলাদেশের সকল জনগণ এই রায়ে সন্তুষ্ট। আমরা এই সন্তুষ্ট প্রকাশ করছি এবং এই রায়ের কার্যকারিতা আমরা অবিলম্বে প্রত্যাশা করি যে হাসিনাকে যেখানে থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না, সরকারি উদ্যোগে যেন তাকে এনে বাংলাদেশের মাটিতে তার ফাঁসি কার্যকর করা হয়।
বিগত 17 বছর এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে কি পরিমাণ নির্যাতন জুলুম করেছিল, বিএনপি, জামাত ইসলাম সহ বাংলাদেশের প্রত্যেকটা আওয়ামী বিরোধী যত রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের উপর এই হাসিনা এবং তার পেটোয়া বাহিনী আওয়ামী লীগ সহ তারা কিভাবে জুলুম নির্যাতন করেছে। তারা গত বছর কোটা সংস্কার আন্দোলনের দাবিতে যখন আমাদের ছাত্র সমাজ, জনতা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, তখন আপনারা অবগত, সে সময় হাসিনা তার পেটোয়া বাহিনী দিয়ে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ দিয়ে তারা বাংলাদেশে কি পরিমাণ মানুষকে হত্যা করে একটা গণহত্যার উদাহরণ সৃষ্টি করেছিল, যেখানে আমাদের প্রায় 2000-এর অধিক প্লাস ভাইয়েরা শহীদ হয়েছিল। তো আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখানে হাসিনার বিষয়ে যে রায়টা দিয়েছে, তাতে ফাঁসির হুকুম হয়েছে। আমরা বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের জনতা অত্যন্ত খুশি।